আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। ডক্টর ইউনূস সরকার বাংলাদেশের যত টাকা আছে ওইখান থেকে শেখ মুজিবুর রহমানের ছবিগুলো সরানোর প্রক্রিয়া শুরু করছে। সামনে যত টাকা আসবে ওই টাকার মধ্যে বঙ্গবন্ধুর ছবি না থাকার সম্ভাবনা খুবই বেশি। আমার কথা হচ্ছে, এভাবে ছবি সরিয়ে বাঙালিদের মন থেকে বঙ্গবন্ধুকে মুছে ফেলতে পারবেন? কখনো পারবেন না। যার ডাকে 7.5 লক্ষ মানুষ একত্রিত হয়েছিল, তার এক ভাষণে যুদ্ধের প্রক্রিয়া শুরু হয়েছিল। তিনি জেলে ছিলেন, কিন্তু তার এক ডাকের কারণে পুরো বাংলাদেশ উদ্বুদ্ধ হয়ে যুদ্ধ করেছে এবং 9 মাস যুদ্ধের ফলে এই দেশ স্বাধীন হয়েছে। এই বাংলাদেশ নামটাও কিন্তু তার দেওয়া। এগুলো কি মুছে ফেলতে পারবেন? আপনি রিসেট বাটনে ক্লিক করে এগুলো মুছে ফেলবেন? এত সোজা সব কিছু দুনিয়াতে, এত সোজা? একটা কথা বলি, কিউবার বিপ্লবী প্রেসিডেন্ট তার একটা বক্তব্য বলেছিলেন, আমাকে মেরে ফেলে জনগণের মন থেকে মুছে ফেলার চেষ্টা করতে পারেন, কিন্তু ইতিহাস থেকে মুছে ফেলতে পারবেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবের ধানমন্ডি 32-এর বাড়ি পুড়িয়ে দিয়ে, টাকার নোট থেকে ওনার ছবি সরিয়ে দিয়ে ওনাকে জনগণের মন থেকে মুছে ফেলার চেষ্টা করা হতে পারে, কিন্তু ইতিহাস থেকে কখনো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুছে ফেলতে পারবেন না। এটাই বাস্তবতা। ইতিহাসের ওনাদের মতো যত নেতা আছে কখনো কেউ মুছে ফেলতে পারে নাই। যতই রিসেট বাটনে ক্লিক দেওয়া হোক, যতই কিছু করা হোক, সম্ভব হয়নি। বাংলাদেশে এখন অরাজকতার রাজধানী বলা হয় পৃথিবীর। আর এই বাংলাদেশে ওইসব ব্যাপারে কোনো কথা বলা হচ্ছে না, ওইসবের ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। শুধু আওয়ামী লীগ ঠেকাও, আওয়ামী লীগকে কোণঠাসা করে ফেলো, আর তাদের কর্মী যারা আছে তাদেরকে অ্যারেস্ট করো আর গুম করো, হত্যা করো। এটাই তো চলতেছে, তাই না? একটা স্বাধীন দেশে এসব চলতে পারে না। আপনারা যেই ম্যান্ডেট নিয়ে এসেছেন, দুর্নীতিগ্রস্তদের সাজা দিবেন, দেশের থেকে দুর্নীতি কমাবেন, সুশাসন ব্যবস্থা করবেন, সেই দিকে মনোনিবেশ করেন। বঙ্গবন্ধুকে মুছে ফেলার দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়নি। কথা বুঝেন নাই? যার স্বাধীন করা রাষ্ট্রে আপনারা এসব কার্যকলাপ করতেছেন, এটা তো তার স্বাধীন করা তার রাষ্ট্র, তার রাষ্ট্রে তাকেই মুছে ফেলার চেষ্টা করতেছেন। কোন রাষ্ট্রের কথা আপনারা চিন্তা করতেছেন? কিসের রিসেট বাটনের কথা আপনি বলতেছেন? আপনার মুক্তিযুদ্ধে আপনার কিসের অবদান এই দেশ গঠনে? ডক্টর ইউনূস স্যার, এটা জানাবেন, জাতি জানতে চাই। এ দেশের জন্য আপনার কি অবদান? আপনি কার অবদানের জিনিসগুলো মুছে ফেলতে চাচ্ছেন? কার ইন্ধনে মুছে ফেলতে চাচ্ছেন? যারা আমাদের মুক্তিযুদ্ধ বিরোধিতা করেছিল তাদের কথার কারণে আমাদের যে স্বাধীনতার সপক্ষে শক্তি আছে তাদেরকে মুছে ফেলতে চাচ্ছেন? কই, কোনো দেশে তো এগুলো দেখি নেই।
আর বঙ্গবন্ধুর কন্যা দেশের মধ্যে তো এমন কোনো কাজ করে নাই যে করে নাই, সব কাজ করেছে দেশের উন্নয়নের জন্য। তার কিছু আমলা কামলাদের দুর্নীতির কারণে বঙ্গবন্ধু ওনাকে এত নিপীড়িত লাঞ্ছিত করতেছেন আপনারা কথাবার্তা দিয়ে, ওরা ছবি দিয়ে ছবি টাঙ্গিয়ে আপনারা অনেকে জুতা মারতেছেন। এরা কি আসলে ছাত্র? ছাত্র প্রচার করতেছেন যে এগুলো একটাও ছাত্র না। আর এরা ছাত্র ঠিক আছে বুঝলাম, কিন্তু একটা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি না, ন্যাচারাল কোনো ছাত্র না, তাদের মধ্যে অন্যান্য দল মনের ভিতর ধারণ করে এবং পোষণ করে। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। কথা বুঝেন নাই? গুটি কয়েক মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি আজকে বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে একমাত্র আপনার কারণে ডক্টর ইউনূস স্যার। আপনার প্রতিহিংসামূলক কারণে আজকে মনের মধ্যে রাখছেন যে বঙ্গবন্ধু সহ হাসিনা সহ সব কিছু বিলুপ্ত করে ফেলবো বাংলাদেশে। এটা কখনো সম্ভব না, কখনো পারবেন না। আপনার বয়স 84 বছর বয়স, আপনাকে এখন মেন্টালিভাবে এগুলা প্যারা দিচ্ছে আমি বুঝতেছি আপনাকে অনেক কিছুর কারণে, কিন্তু আপনি এগুলো করতে গিয়ে দেশটার ক্ষতি করতেছেন, জাতির ক্ষতি করতেছেন। এটাই হচ্ছে বাস্তবতা। গরিবরা এখন খেতে পারছে না, বাজার গিয়ে কান্না করছে, বাজার করতে পারছে না। 100 টাকার নিচে কোনো সবজি নেই, চালের দাম 200 টাকা প্রতি বস্তা বেড়ে গিয়েছে। আপনি এসব বিষয়ে কোনো রিসেট বাটন ক্লিক করতেছেন না যে আগের সরকারের যে দাম ছিল তার থেকে কমাই আমি দিব। রিসেট বাটন ক্লিক করে আপনি দাম কমাই দেন না, তখন না বুঝবো যে আপনার রিসেট বাটন সেরা কাজ দিচ্ছে। আপনি ওইটা না করে আপনি আছেন বঙ্গবন্ধুকে রিসেট বাটন দিয়ে রিসেট করার চিন্তা ভাবনা, যে যার কারণে দেশটা পাইছেন, যান যে দেশটার নাম দিছে। আবার মোহাম্মদ আলী জিন্না হচ্ছে যে পাকিস্তানের জাতির পিতা, আমাদের দেশের মানুষ বলতেছে যে মোহাম্মদ আলী জিন্নাকে বাংলাদেশের জাতির পিতা করাবো, আপনি ওগুলোর ব্যাপারে কথা বলেন না। আবার ভয়েস অফ আমেরিকার একটা প্রোগ্রামের মধ্যে আপনি ওগুলা ইগনোর করেন যখন পাকিস্তানের ব্যাপারে কথা আসে। আপনারা তো পাকিস্তান প্রীতি কেন? এটা মানুষ জানতে চায়। আপনি ক্লিয়ার করেন যে পাকিস্তান কেন এত প্রীতি, বাংলাদেশ প্রীতি নেই, বাংলাদেশের জাতির পিতা আপনার সব মুছে ফেলবেন, পাকিস্তান প্রীতি বেড়ে গেছে। এটা জাতি সব বুঝতেছে, জনগণ বুঝতেছে। জনগণ ছেড়ে দেয় কিন্তু ছাড় দিবে না, এটাই বাস্তব। খানিকের জন্য ছেড়ে দিবে কিন্তু ছাড় দিবে না, জায়গা বরাবর ধরে ফেলবে। কিন্তু আপনি তো চিন্তা করতেছেন আমার আর বয়স কত, আমি যতদিন বাঁচে থাকি এতদিন শাসন করব, তারপর তো হঠাৎ করে একদিন মরে যাব, জনগণ আর আমার আর কি করবে, এই চিন্তা ভাবনা নিয়েই তো বসে আছেন। এটাই হচ্ছে যে আমাদের জাতির দুর্ভাগ্য, এটাই বাস্তবতা, কিছু করার নাই। জাতি এখন ভোগ করুক, জাতি স্বাধীন দেশ এখন ভোগ করুক, বুঝুক যে কি হারাইছে। কথা বুঝেন নাই? ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।